বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামী উনিশে জুলাই সাত দফা দাবিতে অনুষ্ঠিতব্য সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে বুধবার বিকেলে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা জামায়াতের উদ্যোগে প্রচার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে আতিক হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মিছিলটি ভেড়ামারা বড় মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাস স্ট্যান্ড চত্বরে এসে পথসভার মাধ্যমে শেষ হয়। সংগঠনের ভেড়ামারা উপজেলা আমির মোহাম্মদ জালাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামায়াতের নায়েবে আমির ও কুষ্টিয়া দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আব্দুল গফুর। জামায়াতের নেতা তারেক আহমেদের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামায়াতের শিক্ষা বিষয়ক সম্পাদক সহকারী অধ্যাপক ডক্টর নুরুল আমিন জসিম ও উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম। ভেড়ামারা পৌর জামায়াতের সভাপতি হাবিবুর রহমান সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
বাংলাদেশ আর অতীতে ফিরে যেতে চাই না, বাংলাদেশ এখনের সামনের দিকে এগিয়ে যেতে চাই। যে সমাজ একটি গঠন হবে, সেই সমাজের মাধ্যমে এই দেশের সকল ছাত্র জনতা, কুলি মজুর, চাষি, শ্রমিক, সকল মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে, সকল নাগরিক তার মৌলিক অধিকার ফিরে পাবে। সেই অধিকার আদায়ের জন্য আমাদের নতুন বাংলাদেশের অবুদয় হবে ইনশাআল্লাহ।